Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC 2016 সালের চাকরি বাতিল মামলার বিস্তারিত এবং গুরুত্বপূর্ণ আপডেট থাকছে আমাদের এই ভিডিওর মাধ্যমে। তোমরা প্রত্যেকেই জানো যে SSC 2016 সালের প্যানেলে কিন্তু অযোগ্যদের সংখ্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে এবং যে বেআইনিভাবে যে নিয়োগ হয়েছিল সেটাও কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু সুপ্রিম কোর্টের শুনানির মাধ্যমে কিন্তু আমরা জানতে পারছি দিনের পর দিন এবং তারিখের পর তারিখ যতই কিন্তু মামলা পিছিয়ে যাচ্ছে। তো এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলা ডেলি কোজ লিস্টে কত নাম্বার সিরিয়ালে লিস্টেড হলো তা আজকে আমরা তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরবো। তো তার A to Z বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমাদের সামনে গতকাল কিন্তু তুলে ধরেছিলাম আমাদের এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাটি অ্যাডভান্স কোজ লিস্টে কত নাম্বার সিরিয়ালে লিস্টেড ছিল। তোমরা প্রত্যেকেই জানো যে অ্যাডভান্স কোজ লিস্ট যেটা রয়েছে আর ডেলি কোজ লিস্ট যেটা রয়েছে সেটা দুটোই কিন্তু সম্পূর্ণ ফারাক। অ্যাডভান্স কোজ লিস্ট এই অর্থে বলা হচ্ছে যে সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার যতগুলো কোর্টরুম ওই 10ই ফেব্রুয়ারি কিন্তু হবে বা বসবে তারই কিন্তু একটা অ্যাডভান্স লিস্ট কোন কোন কেসগুলো লিস্টের অবস্থায় থাকছে তার একটা শিডিউল আকারে কিন্তু প্রকাশিত হয়। আর ডেলি কোজ লিস্ট মানে হচ্ছে স্পেসিফিক একটা কোড, যেখানে কিন্তু স্পেসিফিক কোড বলতে সাপোজ আমাদের এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার 1-এ কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে। তো এই সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার 1-এর যে ডেলি কোজ লিস্ট মানে প্রত্যেক দিনের যে একটা কোর্টরুমের ডেলি কোজ লিস্ট পাবলিশ হয় প্রকাশিত হয় তার কিন্তু সিরিয়াল নাম্বার আলাদা হয়। তো আজকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব, তার সঙ্গে আপডেট রাখবো যে আমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে বিশেষ করে SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার কোনোরকম কিছু আপডেট এসেছে কিনা। তো তাহলে চলো অন স্ক্রিনে দেখে নেবো। তার আগে প্রত্যেকে NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে অনুরোধ করা হচ্ছে যে ভিডিওটি পুরোপুরি লাস্ট অবধি না টেনে বা না স্কিপ করে দেখতে থাকো, কারণ অনেক রকম ইনফরমেশান রয়েছে। তো বিস্তারিত তোমরা জেনে নাও এই ইনফরমেশানগুলি কী কী। প্রথমে আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই মামলাটির একটু বিস্তারিত আপডেট নিয়ে নেওয়ার চেষ্টা করবো। যদিও তোমরা প্রত্যেকেই জানো যে প্রত্যেকদিন এই আপডেটটা আমি দিয়ে থাকি তোমাদের সামনে অনস্ক্রিনে। তো আজকে যে চেঞ্জেসটা হয়েছে আমরা দেখতে পাচ্ছি অনস্ক্রিনে যে এই মামলাটির ডায়েরি নাম্বার তোমরা প্রত্যেকেই জানো 1822/2024 the state of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee. এই মামলাটি আমার অবস্থায় পেন্ডিং অবস্থায় রয়েছে এবং 10 তারিখ দিন কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ এই মামলাটি ঠিক পোস্ট লাঞ্চ অর্থাৎ দুপুর 2টোর সময় কিন্তু উঠতে চলেছে। তো এই মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টের দুই জাস্টিসের বেঞ্চে উঠবে, যেটা হচ্ছে অনারেবল চিফ জাস্টিস অথবা অর সিজিআই সঞ্জীব খান্না মহাশয় এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে। এবং এই মামলাটি কিন্তু আমাদের ডেলি কোজ লিস্টে কিন্তু 34 নাম্বার সিরিয়ালে লিস্টেড ছিল, যেখানে আমরা অ্যাডভান্স কোজ লিস্টে দেখেছিলাম 298 নাম্বার সিরিয়ালে কিন্তু লিস্টেড অবস্থায় ছিল। তো আমি অলরেডি এই ভিডিওটি করার ঠিক প্রথমেই কিন্তু বলে দিয়েছি যে ডেলি কোজ লিস্ট কি আর অ্যাডভান্স কোজ লিস্ট কি। তাহলে আমরা এরপরে আমরা চলে যাবো কোনোরকমভাবে সময়টাকে ওয়েস্ট না করে বা দীর্ঘায়িত না করে ভিডিওটিকে একদম সেই ডেলি কোজ লিস্টে 10 তারিখের যে সেই ডেলি কোজ লিস্ট, সেই ডেলি কোজ লিস্টে কী কী রয়েছে কী কী না রয়েছে সেটা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব এই মামলার পরিপ্রেক্ষিতে। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে ডেলি কোজ লিস্ট মানে অর্থাৎ 10 তারিখের 10ই ফেব্রুয়ারি যে ডেলি কোজ লিস্ট দুই জাস্টিসের যে বেঞ্চ, যারা চিফ জাস্টিসের court honourable chief justice Sanjiv Khanna এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জীব কুমারের বেঞ্চে। তোমরা প্রত্যেকেই জানো আমাদের এই মামলাটি কিন্তু মিসলেনিয়াস হিয়ারিংয়ে কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে এবং মিসলেনিয়াস হিয়ারিংয়ের যে ফাইনাল অর ডিসপোজাল মামলা কিন্তু ওটা লিস্টের অবস্থায় রয়েছে। তো প্রথমে যেটা আমরা দেখে নেব যে top of the list for admission, যেটা আমাদের কোনোরকমভাবে প্রয়োজন নেই। আমরা এরপরে দেখে নেব যে ফ্রেশ অ্যাডমিশন সিভিল কেসেস, এখান থেকে আমাদেরকে স্ক্রোল আপ করে চলে যেতে হবে। এবারই আমরা দেখব ওয়ান বাই ওয়ান, একের পর এক যদি আমরা স্ক্রোল আপ করে চলে যাই, স্ক্রোলিং যদি করি আমরা তাহলে দেখতে পাবো। তারপর দেখতে পাচ্ছি আমরা যে fresh for admission criminal cases, after notice for admission criminal cases। এরপরে আমাদেরকে চলে আসতে হবে after notice for admission or civil cases, যেটা আমাদের দরকার নেই। Final O disposal at admission stage, যেটা আমাদেরকে দেখতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে কিন্তু disposal, final disposal at admission stage, যেটা হচ্ছে ক্রিমিনাল কেসেস, কিন্তু আমাদের রয়েছে সিভিল কেসেস, সিভিল কেসে কিন্তু রয়েছে, যেটা আমরা এই মুহূর্তে অনস্ক্রিনে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিনে। তো এখানে দেওয়া যেটা রয়েছে যে disposal or final disposal at admission stage civil cases, দেখতে পাচ্ছ আমাদের এই মামলাটি সিরিয়াল নাম্বার, তথাকথিত যে ডেলি কোজ লিস্টের সিরিয়াল নাম্বার 10ই ফেব্রুয়ারির যে 34 নম্বর সিরিয়ালে কিন্তু এই মামলাটি লিস্টেড অবস্থায় রয়েছে, যার SLP number হচ্ছে 9586/2024, the State of West Bengal versus Baishakhi Bhattacharya O Chatterjee and others. তো এই মামলাটি আমরা দেখবো একের পর এক। যদি আমরা স্ক্রল ডাউন করতে থাকি তাহলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে কানেক্টেড ম্যাটার্স হিসেবে যে SLP নাম্বারটা দেওয়া রয়েছে 9614/2024, the West Bengal Central School Service Commission and others versus Rina Karmakar and others. দু নম্বর যে SLPটা রয়েছে তার SLP number 11883/2024, West Bengal Board of Secondary Education versus Baishakhi Bhattacharya R Chatterjee. তিন নম্বর যে SLPটা রয়েছে যেটা তোমরা দেখতে পাচ্ছ number 9637/2024, Gopinath Bhanja and others versus State of West Bengal and others. এই করতে করতে যদি আমরা স্ক্রোল আপ করি বা স্ক্রোলিং করি তাহলে আমরা কিন্তু দেখতে পাবো একদম আমাদের এই মামলাটিতে যেটা নতুনভাবে কোনো কিছু SLP মামলা দায়ের হয়েছে কিনা, যেটা আমি গতকালের ভিডিওতে তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরেছিলাম, নতুন কোনো SLP মামলা দায়ের হয়নি। তো আমাদের লাস্টে চলে যেতে হবে, কোনো কিছু কানেক্টেড ম্যাটার্স বা SLP মামলা লিস্টেড হলো কিনা সেটা আমাদের দেখার বিষয়। তো আমরা একদম শেষ মুহূর্তে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে আরও কিন্তু দুটো SLP, দুটো নতুন কানেক্টেড ম্যাটার্স কিন্তু লিস্টেড অবস্থায় রয়েছে। তোমাদেরকে অনস্ক্রিনে এই মুহূর্তে তুলে ধরতে চলেছি। দেখো এই যে SLP মামলা যেটা রয়েছে, প্রথমে রয়েছে 34125, যেটা আমরা দেখেছিলাম অ্যাডভান্স লিস্টে 124 পর্যন্ত আমাদের কানেক্টেড ম্যাটার্স ছিল। তো এখানে যে 125-এর যে ডায়েরি নাম্বারটা যেটা দেখতে পাচ্ছ বা SLP মামলা নাম্বারটা দেখতে পাচ্ছ 31175/2024, Suman Kumar De versus the State of West Bengal and others. আর 34126 মানে 34126-এ যেটা ডায়েরি নাম্বার দেখতে পাচ্ছ 2104-2025, Mohammad Safillah and others versus the State of West Bengal and others. তো এই দুটি মামলা কিন্তু নতুনভাবে অ্যাড হয়েছে ওই 10ই ফেব্রুয়ারি যে ডেলি কোজ লিস্ট রয়েছে সেই ডেলি কোজ লিস্টে। তো আমাদের মনে অনেকেরই প্রশ্ন যে নতুন করে SLP মামলা দায়ের হচ্ছে, তো তার মানে মামলাটি কি দীর্ঘায়িত হতে পারে, সেটা বলা যাচ্ছে না। এখন কোন পক্ষ কিভাবে রায় প্রদান করবে বা কোন পক্ষ কি জিনিসটাকে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করবে বা সামনাসামনি তুলে ধরার চেষ্টা করবে সেটা সব থেকে জানার বিষয়, বা সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ যে জাস্টিস দ্বয় রয়েছেন, বিচারপতি দ্বয়রা রয়েছেন, তাদের সামনে কিভাবে তুলে ধরবে বিভিন্ন পক্ষ, সেটা কিন্তু সম্পূর্ণ ওই দিনই আমরা জানতে পারবো। তো তোমাদেরকে বলে দিই, আমরা আমাদের এই মামলাটি, বিশেষ করে SSC 2016 সাল প্যানেল বাতিল মামলাটি, মানে এই মামলাটি ওই দিন অর্থাৎ 10ই ফেব্রুয়ারির দিন কিন্তু আমরা লাইভ টেলিকাস্ট করাবো সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার 1 থেকে। তো আশা করব তোমরা প্রত্যেকেই ভালোবাসা দেবে এবং অবশ্যই এই লাইভ স্ট্রিমিংটাকে বা লাইভ টেলিকাস্টটিকেও শেয়ার করাবে, তোমাদের নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করিয়ে দেবে, কারণ যেহেতু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা হিয়ারিং বা শুনানি, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গে তথা আমাদের রাজ্যে, কারণ এখানে রয়েছে অনেক অযোগ্যদের ভাগ্য নির্ধারণ, আবার সেম বহু যোগ্যদেরও ভাগ্য নির্ধারণ, আবার রয়েছে অনেক বেকারত্বের জীবন নিয়ে খেলা, বা যেখানে হচ্ছে অনেক বেকারত্বের আবার ভাগ্য ফিরে পাওয়া, যেটাকে বলা যেতে পারে। কারণ এই প্যানেলটা কিন্তু যদি সাপোজ ইন কেস যদি পুরোপুরিভাবে বাতিল হয়ে যায় কিন্তু তখন কিন্তু SSC কে বা SSC school service commission তখন বাধ্য হবে কিন্তু নতুন করে প্যানেল রিক্রুট করতে বা নতুন কোনো কিছু করতে। যদিও আমরা জানি এই প্যানেলে অনেক কিছু মামলা রয়েছে বা অনেক কিছু জিনিস রয়েছে যেগুলো এখনও কিন্তু সুপ্রিম কোর্টের আয়ত্তের বাইরে, যে কত কী কারচুপি হয়েছিল বা কী কী হয়েছিল সব কিছু তথ্য এজিটিজ না এলে কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতি দ্বয়রাও কিন্তু সঠিকভাবে জাস্টিস প্রদান করতে পারবেন না। তো দেখা যাক, ওই দিনই কিন্তু হচ্ছে একটা ওয়ান ডে ম্যাচ বলা যেতে পারে, টি-20 বলবো না, কারণ ওই দিনই কিন্তু অনেক যোগ্যদের ভাগ্য নির্ধারণ হতে চলেছে, আবার অনেক অযোগ্যদের ভাগ্যটা এরকমভাবে নির্ধারিত হবে যে তারা জীবনে ঘুরে দাঁড়াতে পারবে না। কারণ যারা চুরি করে যেসব জিনিস করেছে বা যারা চুরি করে এই জায়গায় এসছে তাদেরকে কোনোরকমভাবে ক্ষমা করা উচিত নয়, এটা তাদেরই কাম্য এবং যারা অযোগ্য তাদেরই পক্ষে কিন্তু এটা সাজবে যে তাদের চাকরি যাক। বাট এই প্যানেলে জুড়ে থাকা সমস্ত যোগ্যদের হয়েও আমরা চাইবো যে যাতে কারোর চাকরি না যায়, যেসব যোগ্য রয়েছে এই প্যানেলের সঙ্গে যারা যারা জড়িত রয়েছেন যোগ্য ক্যান্ডিডেটরা, তাদের চাকরি বা তাদের যে কর্মজীবিকাটা এজিটিস জায়গায় যেরকম থাকুক, তাদেরকে যেরকম এজিটিস জায়গায় রেসপেক্ট করা হোক বা রেসপেক্টের জায়গায় কিন্তু রাখা হোক। তো যাই হোক, তোমাদের সামনে তুলে ধরলাম এই ডেলি কোচ লিস্ট। ডেলি কোচ লিস্টে কত নাম্বার সিরিয়ালে লিস্টেড রয়েছে আলটিমেটলিভাবে, এবং এই মামলাটির ক্ষেত্রে আমি যদি তুলে ধরি তাহলে এই মামলাটি অবশ্যই 10 তারিখ উঠছে। তো 10 তারিখ ফাইনাল হিয়ারিং হওয়ার সম্ভাবনা কতটুকু কি রয়েছে সেটা কিন্তু এখন ডিপেন্ড করছে প্রত্যেকটা যে পার্টি রয়েছে সেই প্রত্যেকটা পার্টি বা প্রত্যেকটা যে চারটা যে ক্যাটেগরি রয়েছে তাদের যে অ্যাডভোকেট রয়েছেন তাদের রিপোর্ট প্রেসের ওপর কিন্তু ডিপেন্ড করছে। তো যাই হোক, যদি আমাদের এই আপডেটটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটু লাইক করবে, যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করে দেবে, এবং যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। আর যদি তোমাদের এই SSC 2016 সালের প্যানেলকে কেন্দ্র করে কোনোরকমভাবে কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই তোমরা আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। সো আজকে এই পর্যন্ত, thank you for watching and thank you for listening. Have a nice day, tata, bye bye.